আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নাকাটি করলেন, মুনাজাত করলেন, প্রার্থনা করলেন। নবীদের কোনো দোয়া আল্লাহ তাআলা কি করেন না, ফিরিয়ে দেন না। দোয়া করতে করতে একবার আল্লাহ পাকের পক্ষে তিনি এমন এক দোয়া করলেন, আল্লাহ তাআলা ওনার দোয়ার বাক্যটা কোরআনুল করিমের আয়াত হিসেবে স্বর্ণাক্ষরে তুলে ধরেছেন। ইব্রাহিম বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালেহিন, আল্লাহ আমাকে আপনি একজন নেককার সন্তান নসিব করেন। সুবহানাল্লাহ, নেককার সন্তান। রব্বি, হে আমার প্রভু, হাবলি, আপনি আমাকে দান করুন, মিনাস সালেহিন, সৎ কর্মপরায়ণদের মধ্য থেকে একজন সন্তান আমাকে নসিব করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বক্তব্যে আমার আপনার জন্য রয়েছে মহান শিক্ষা। কি শিক্ষা? সন্তান আল্লাহর কাছে চাইতে হবে নেককার সন্তান, নেককার চাইতে হবে। যাদের সন্তান নেই আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন। যাদের সন্তান আছে আল্লাহর কাছে আপনি মৃত্যুর আগ পর্যন্ত দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানদেরকে নেককার বানিয়ে দেন। ছেলে হলে নেককার, মেয়ে হলে নেককারই বানিয়ে দেন। কারণ নেককার সন্তান হলেই বাবা মার বংশের ঐতিহ্যটা রক্ষা করা যায়, ধরে রাখা যায়। শুধু তা নয়, এই সন্তান বাবার জান্নাতে যাওয়ার উসিলা হয়, এই সন্তান বাপ মার জান্নাতে যাওয়ার উসিলা হয়। বাবা মা দুনিয়ার থেকে চলে গেছে, ছেলে মৃত্যুর আগ পর্যন্ত, মেয়ে মৃত্যুর আগ পর্যন্ত বাবা মার জন্যে কান্নাকাটি করেছে, নামাজ পড়েছে, দান সদকা করেছে, নফল কুরবানি করেছে, এই সব কিছুর সওয়াব আল্লাহ তাআলা ওনার আব্বা আম্মার আমলনামায় পৌঁছিয়ে দিবেন না? অবশ্যই দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, বুখারীর হাদিস, আবু হুরায়রার বর্ণনা, ইযা মাতাল ইনসান, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে কবর জগতের বাসিন্দা হয়ে যায়, ইন কাতাআ আনহু আমালুহু, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় উনি দান করেছেন, সওয়াব পেয়েছেন, সাদকা করেছেন, সওয়াব পেয়েছেন, রোজা রেখেছেন, সওয়াব পেয়েছেন, নামাজ পড়েছেন, সওয়াব পেয়েছেন, জিকির করেছেন, সওয়াব পেয়েছেন, তিলাওয়াত করেছেন, সওয়াব পেয়েছেন, মানুষের সেবা করেছেন, সওয়াব পেয়েছেন। হাজারো নেক কাজের প্রাণ দুনিয়াতে আছে জীবিত মানুষ যারা আছে তাদের জন্য।
কিন্তু মরে গেলে এই কাজগুলো কি আর করা যাবে? এগুলো কি আর করা যায়? আল্লাহ রসুল হাদিসে বলেছেন, ইন্তেকালের দ্বারা মানুষের দুনিয়ার সমস্ত সওয়াবের আমলনামার যে লিস্টটি, এটা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, ইল্লা সাদকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া। আপনি যে সাদকায়ে জারিয়া উত্তমভাবে আল্লাহর জন্য রেখে দিয়েছেন, দ্বীনের জন্যে, মসজিদ মাদ্রাসা, মানুষের জন্যে যা রেখে দিয়েছেন সাদকা, এটার সওয়াব আপনার আমলনামায় প্রতিনিয়ত কন্টিনিউ পৌঁছতে থাকবে, যদি এই আমলগুলো আমরা ইখলাসের সাথে আল্লাহর জন্য করে থাকি। সুবহানাল্লাহ। আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা ওই এলেম, যে এলেম মানুষের কাছে পৌঁছিয়ে দেয়া যায়, যে এলেম দ্বারা আপনি উপকৃত হলেন, এলেম শিখলাম, এটাকে প্রচার করলাম, আপনারা বহুত মাসআলা মাসাইল শিখলেন, এখান থেকে অনেকে নামাজি হয়েছে, অনেকে দিনদার হয়েছে, অনেকে আল্লাহওয়ালা হয়েছে, অনেকে বুজুর্গ হয়েছে, অনেকে বহুত বড় বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হয়েছে। যখন একজন আলেম চলে যাবে, ওনার এলেম থেকে যত হাজার লাখো মানুষ উপকৃত হয়েছে, ওনাদের ইন্তেকালের আগ পর্যন্ত ওনাদের আমলনামার সওয়াব এনার আমলনামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা এমন নেক সন্তান, এই যে নেক সন্তানের কথা, ইয়াদউ লাহু, বাবা মা চলে যাওয়ার পর শুধু বাপ মার জন্যে বিভিন্ন সময়ে সে হাদিয়া পাঠায়, নামাজের হাদিয়া, রোজার হাদিয়া, সাদকার হাদিয়া, হজের হাদিয়া, উমরার হাদিয়া, নানাবিধ সওয়াবের হাদিয়া তার মা বাবা ময় মুরব্বীদের আমলনামায় পাঠায়। আল্লাহ রসুল বলেছেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান যেই সন্তান বাপ মার জন্যে মৃত্যুর আগ পর্যন্ত দোয়া করে। সুবহানাল্লাহ। মসজিদে দোয়া করে, ঘরে দোয়া করে, কবরস্থানে গিয়ে হাত তুলে রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে জিয়ারত করে। যতদিন সন্তান তার প্রিয় মানুষগুলোর জন্য জিয়ারত করে যাবে, আল্লাহ তাআলা তার সব আমলের সওয়াব বাপ মার আমলনামায় দিয়ে দেবেন। আর যিনি আমল করলেন তার আমলের বিন্দু পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা কমাবেন না। আপনি যা আমল করলাম সব তো পাঠিয়ে দিলাম মায়ের আমল নামায়, তাহলে আমার কি রইল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, আমলকারী পূর্ণ সওয়াব পাবে। আর আল্লাহ তাআলা আমলকারীর পূর্ণ সওয়াবটাকে বাড়িয়ে ওই সওয়াবটা পূর্ণভাবে তার বাপ মার আমল নামা আল্লাহ দিয়ে দিবেন।
অথবা সে যার জন্য সওয়াব পাঠায় তার আমলনামায় এটা চলে যাবে। আমরা সারা দিন জিকির ফিকির করলাম, জিকির ফিকির করার পর সন্ধ্যাবেলায় হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করে বললাম, আল্লাহ, এই সওয়াবগুলো আমাদের প্রাণের কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা এই হাদিয়া সারা দিনের রসুল করিমের রওজা আতহারে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ।